अमल से बनती है जन्नत भी जहन्नम, अमल से बनती है जन्नत भी जहन्नम, एक खाक फितरत में न नारी है न नूरी, एक खाक फितरत में न नारी है न नूरी। इखलास की अमाल ये जन्नत की हमरा, इखलास की अमाल ये जन्नत की हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, बगैर जो अमल हो इखलास व तकवा, बगैर जो अमल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद। এরে নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা গো, এরে যুবক ভাই, ও বিরোধ বাবাজি, দিলটাকে নরম করে দাও, নিয়াতটাকে সহি করে নাও। এতদিন যা কিছু করছি, যার জন্য করেছি, সব কিছু বাদ দিয়া দিলটাকে সহি করে নাও, কলবটাকে পরিষ্কার করে নাও। একমাত্র যাহা কিছু করব, যাহা কিছু বলবো, একমাত্র জোরে বলেন কার জন্য? একমাত্র আমার আল্লাহর জন্য যদি হয়, বেশি দরকার নাই। আমার আল্লাহ বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের হায়াত মউত এজন্য দিয়েছি, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই তোমাদের মধ্যে কার চাইতে কার আমলটা বেশি হয়, এজন্য না, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কার চাইতে কার আমলটা সুন্দর হয়, কার চাইতে কার আমলটা ভালো হয়। এজন্য পয়গম্বর বলেন, বেশি আমলের প্রয়োজন নাই, আমল অল্প যদি হয়, সেটা যদি সুন্দর হয়, এই অল্প আমলেই আমার আল্লাহ তোমাকে নাজাতের দরওয়াজায় পৌঁছায় দিবে।
পয়গম্বর বলেন, একজন সাহাবী রাত্রিবেলা ধনাঢ্য ব্যক্তি সদকা নিয়ে বের হয়েছে, সদকা নিয়ে বের হয়েছে। সে নিয়াত করেছে আমি আজকে রাত্রে সদকা দিব। রাত্রিবেলা যখন অনেক সম্পদ নিয়ে বের হয়, এক ব্যক্তিকে সদকা দিয়েছে। সেই ব্যক্তিটা হলো একজন জেনাকারিনী নারী, নাউজুবিল্লাহ বলেন। রাত্রিবেলা সদকা দিয়ে বাড়িতে চলে আসছে। সকালবেলা মানুষ বলা বলে শুরু করে দিয়েছে, দেখো ওই লোকটা কত খারাপ, কতই খারাপ, সে একজন জেনাকারী, দেহ ব্যবসাকারী নিয়ে একজন নারীকে সদকা দিয়েছে, লোকটা কত খারাপ। এবার সকালবেলায় খবর তার কানে আসার পর আবার নিয়াত করেছে, যেহেতু আজকে ভুল করেছি, আজকে রাত্রে আবার আমি সদকা দিব। পরের দিন আবার রাত্রে সদকা নিয়ে আল্লাহর গোলাম বের হয়। পরের রাত্রিতে তিনি সদকা দিয়েছেন একজন ধনাঢ্য ব্যক্তিকে, একজন ধনাঢ্য ব্যক্তির হাতে সদকা দিয়েছে। সকালবেলা মানুষ আবার বলা বলে শুরু করে দিয়েছে, দেখো লোকটা কত খারাপ, সে সদকা দিবে একজন গরিব মানুষকে, সে একজন ধনী ব্যক্তিকে সদকা দিয়েছে। আবার নিয়াত করেছে, না না, আজকে রাত্রে আমি আবার সদকা দিব। তৃতীয় দিন আবার সে সদকার মাল নিয়ে বের হয়েছে। তৃতীয় দিন সে সদকা দিছে, তৃতীয় দিন সদকা দিছে একজন চোরের হাতে। কার হাতে? চোরের হাতে সদকা দিয়েছে। সকালবেলা মানুষ বলা বলি শুরু করে দেয়, আহারে লোকটা কত খারাপ, সে প্রথম দিন সদকা দিয়েছে একজন জেনাকারী নারীর হাতে, দ্বিতীয় দিন সদকা দিয়েছে একজন ধনী ব্যক্তির হাতে, তৃতীয় দিন সদকা দিয়েছে একটা চোরের হাতে। লোকটা কি কাজ করলো? এবার আল্লাহর গোলাম ঘুমের ঘরে ঘুমায়। সে সদকা দেওয়ার পর আমার আল্লাহ গাইবী ভাবে জানা দেয়, এরে গোলাম, তুমি তিন দিন সদকা দিয়েছো, তোমার সদকার মালটা পাওয়ার পর ওই জেনাকারী নারী, ওই নারী, ওই খারাপ জাহান্নামের কীট নারী, সে চিন্তা করতেছে আমি এই দেহ ব্যবসা কেন করি, আমি জেনা কেন করি, এই সম্পদের জন্যই তো, টাকার জন্যই তো আমি অপরাধ করতেছি। ওই আল্লাহর গোলাম জেনাকারিনী নারী, সে নিয়াত করেছে আমি আর জেনা করব না, জেনা ছেড়ে দিলাম, কারণ আমি টাকার জন্যই তো জেনা করতেছি। আহারে আজকে থেকে আমি জেনা ছেড়ে দিলাম, নিয়াত করলাম আর জেনা করব না। ওই যেই চোরের হাতে সদকা দিয়েছে, ওই চোর ব্যক্তি মনে করতেছে আমি তো টাকার জন্যই জীবন ভর চুরি করতেছি, যেহেতু আমি টাকা আমার হাতে পেয়েছি, তাহলে আজকে নিয়াত করলাম আর কোনোদিন চুরি করব না। তৃতীয় ধনী ব্যক্তি সে চিন্তা করতেছে, আমি এত সম্পদের মালিক, আমার উপরে তো সদকা ওয়াজিব, আমার উপরেই তো যাকাত ওয়াজিব, আমার উপরেই তো দান করা মানুষের জন্য আমারই কর্তব্য ছিল, কেন কিন্তু আমি তো দান করি না, যাকাত দেই না, সদকা দেই না। ওই ধনী ব্যক্তিও লজ্জিত হইয়া নিয়াত করেছে, আরে আমিও তো কোটি কোটি টাকার মালিক, আজকে থেকে নিয়াত করলাম আগামীকাল থেকেও আমি আমার সম্পদের সঠিক হিসাব করে আমি সঠিকভাবে যাকাত আদায় করে দিব। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, সাহাবীকে, যিনি তিন অপরাধী ব্যক্তিকে সদকা করেছে, গায়েবী ভাবে ঘুমের মধ্যে জানা দেয়, রে গোলাম, আমার আল্লাহ তোমার তিনোটা সদকা, কারণ তোমার সদকার মাল পেয়ে ওই নারীটা ভালো হয়ে গেছে, তোমার সদকার মাল পেয়ে চোরটা আর চুরি করবে না নিয়াত করেছে, তোমার সদকার মাল পাইয়া ওই ধনী ব্যক্তি নিয়াত করেছে, সেও সদকা করবে, দান করবে। যেহেতু তোমার নিয়াতের মধ্যে কোনো ভেজাল ছিল না, যেহেতু তুমি আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই দান করেছো, সদকা করেছো। ও আল্লাহর গোলাম, সুসংবাদ শুনে নাও, আমার আল্লাহ তোমার তিনটা দান আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় আপনারা ঘুমাই গেছেন গা। বাসায় গিয়ে বলবেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নিয়াত ভালো হওয়ার কারণে আল্লাহ তাআলা এত খারাপ ব্যক্তিদেরকে সদকা করার পরেও আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। কেন? নিয়াত ভালো এজন্য। এজন্যই নবীজি বলেন, বান্দা, আমার আল্লাহ তোমার সম্পদের দিকে তাকায় না, চেহারার দিকে তাকায় না, আমার আল্লাহ তাকায় থাকে তোমার নিয়াতের দিকে, তোমার কলবের দিকে, অন্তরের দিকে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হাসরের মাঠে তিন শ্রেণীর লোকদেরকে নিয়াতে ভেজাল থাকার কারণে তিন শ্রেণীর লোকদেরকে দাঁড় করাবে। এক শ্রেণীর লোকদেরকে দাঁড় করাবে, এরে আলেমের দল, এরে আলেমের দল দাঁড়াও, সব আলেম না, যে সমস্ত আলেমরা হলো এলেম অর্জন করেছে দুনিয়া অর্জন করার জন্য, এলেম বিক্রি কইরা খায়, এলেম মানুষ আমাকে আলেম বলবে, মানুষ আমাকে হাফেজ বলবে, মুফতি বলবে, মাওলানা বলবে, এই নিয়াত যাদের ভিতরে। মানুষ হাফেজ না বললে খারাপ লাগে, ইমাম সাহেব বলে ডাক না দিলে মনটা বড় দুর্বল, এই ভেজাইল্লা আলেমদেরকে দাঁড় করাবেন। আমার আল্লাহ বলবেন, এরে আলেমের দল, কি নিয়ে আসছো বলো? আলেমরা, হাফেজ সাহেবরা বলবে, আয় আল্লাহ, কি বলেন, কি নিয়ে আসছি? আরে বিশটা বছর পর্যন্ত ডাইলের পানি আর ভর্তা খাইয়া এলেম অর্জন করেছি, দিনের পর দিন কত কষ্ট করেছি, রাতের পর রাত ঘুমাতে পারি নাই, কত কষ্ট করে এলেম অর্জন করেছি, হাফেজ হয়েছি, তিরিশ পারা কোরআন সিনার মধ্যে ঢুকিয়েছি, কত কষ্ট করে করে পড়াশোনা করেছি। আয় আল্লাহ, সব কিছু তো তোমার জন্য করেছি। যাদের দিলের ভিতরে ভেজাল, মানুষ আলেম না বললে খারাপ লাগে, হাফেজ না বললে খারাপ লাগে, অন্তরের ভিতরে মানুষ দেখানোর জন্য আলেম অর্জন করেছো। এরে আলেমের দল, হাদিস ভালো করে শুনে নাও। আমার আল্লাহ বলবে, এরে আলেমের দল, সবাই না, যাদের ভিতরে ভেজাল আছে এদেরকে বলবে, এরে আলেমের দল, মিথ্যা বলবা না। দুনিয়ার বুকে তুমি আলেম হয়েছো, মানুষ তোমাকে আলেম বলবে জন্য, মানুষ তোমাকে হাফেজ বলবে জন্য। তুমি দুনিয়ার বুকে যে উদ্দেশ্যে এলেম অর্জন করেছো, দুনিয়া তো তা তুমি পেয়ে গেছো। এবার আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, রে ফেরেশতারা কোথায়? একে ধর, একে মাথা নিচের দিকে দিয়া উপর করিয়া জাহান্নামের দিকে ফালায়া দাও। এবার তাদেরকে জাহান্নামের দিকে ফালানো হবে। দ্বিতীয় আর এক ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে, এরে হাজী সাহেবের দল দাঁড়াও। লক্ষ লক্ষ হাজী সাহেবের দল কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে। সব হাজী সাহেবের দল না, যেই সমস্ত হাজী সাহেবেরা ভেজাল টাকা দিয়া হজ করেছে, এরপরে হজ করার পর মানুষ যদি তাকে হাজী সাহেব না বলে, তার বড় কষ্ট, মনে বড় ব্যথা। আরে ছয় সাত লক্ষ টাকা ব্যয় করে হজ করেছি, আমাকে মানুষ হাজী বলে না কেন? হাজী সাহেব বইলা ডাক দিলে ভিতরে বড় আনন্দ লাগে, ভালো লাগে। এদের ভিতরেই ভেজাল, সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হজ করেছো হাজী সাহেব, কিয়ামতের ময়দানে মালিকের কাঠ গড়ায় দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যাও। আমার মাওলা বলবে, হাজী সাহেব দাঁড়াও। হাজী সাহেবরা বলবে, আল্লাহ বলবে, কি নিয়ে আমার দরবারে আসতো? ওই হাজী সাহেবরা বলবে, ও দয়ার মালিক, আপনার সন্তুষ্টির জন্যই ছয় সাত লক্ষ টাকা চল্লিশ দিন ব্যয় করে এরপরে মক্কা গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক বলে বলে কষ্ট করে করে হজ আদায় করেছি। আয় আল্লাহ, পিওর একটা হাজির টাইটেল নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি। আমার আল্লাহ ওই ভেজাইল্লা ভেজালওয়ালা দিলের ভিতরে যাদের ভেজাল, এদেরকে বলবে, এরে হাজী সাহেবের দল, মিথ্যা বলবা না, আমার জন্য তুমি কিছুই নিয়ে আসতে পারো নাই। হ্যাঁ, তুমি কষ্ট করে করে টাকাও ব্যয় করেছো, শরীরের উপরেও কষ্ট দিয়েছো, তুমি হজ করেছো ঠিক, তুমি আমার জন্য করো নাই। মানুষ তোমাকে হাজি না বললে তোমার কষ্ট হইতো। এমন হাজি সমাজে দুই একজন আছে না নাই? হাজি না বললে কষ্ট পায়, আবার বলে আমাকে হাজি কইবা, মনে বড় কষ্ট। নিজের স্ত্রী ও স্বামীকে হাজি কয় না, এটা বড় কষ্ট। তারা বলবে, আল্লাহ বড় কষ্ট করে হজ করে তোমার দরবারে হজ নিয়ে আসছি। আমার আল্লাহ কইবে, এরে হাজী সাহেবের দল, মিথ্যা বলবা না, মানুষ তোমাকে হাজি বলবে জন্য তুমি হজ করেছিলে, তুমি আমার জন্য করো নাই। যাও যাও ও ফেরেশতারা যাও, এ ব্যক্তি দুনিয়ায় যে উদ্দেশ্য হজ করেছে সে উদ্দেশ্য তার দুনিয়ায় হাসিল হয়ে গেছে, আমার কাছে কিছুই নাই। যাও, এই ভেজালওয়ালা হাজী সাহেবদেরকেও মাথা নিচের দিকে করে তাদেরকেও জাহান্নামে ফালায়া দাও। এরে পূর্ব মাটি বাংলার মুসলমান, তিন নাম্বার যাদেরকে দাঁড় করাবে, লক্ষ কোটি কোটি টাকা দান করেছে। আমার আল্লাহ বলবে, ও দানবীর, ও টাকাওয়ালারা কোথায় দাঁড়াও? লক্ষ লক্ষ টাকাওয়ালারা দাঁড়ায় যাবে। আল্লাহ বলবে, কি নিয়ে আসছো বলো? তারা বলবে, হে মালিক, কোটি কোটি টাকা আপনার রাস্তায় খরচ করেছি। আমার আল্লাহ বলবে, না, তুমি দান করেছো ঠিক, খরচ করেছো ঠিক, তবে মানুষ তোমাকে দানবীর বলবে। ওই যে ঈদের সময় দশটা কাপড় দেওয়ার জন্য যেই কাপড়গুলো কিছু কিছু মানুষে দেয় জাকাতের কাপড়, যেই কাপড়গুলো গামছাও ব্যবহার করা যায় না, সবাই না, কিছু কিছু মানুষ আছে বিশটা লুঙ্গি কাপড় দেবে, মাইকিন করে সিরিয়াল ধরে এরপরে জাকাতের কাপড় দেয়। কথা বলেন আছে না নাই? সবাই না, কিছু মানুষ আছে, মানুষ তাকে দানবীর বলবে, মানুষ তাকে ধনী বলবে, এজন্য সে জাকাত দেয়, এজন্য সে দান করে। আল্লাহ তাআলা বলবে, এরে ধনী দানবীর দ্বারা কি নিয়ে আসছো? দানবীর বলবে, হে মালিক, আমি কোটি কোটি টাকা তোমার রাস্তায় খরচ করেছি। ওই ভেজাল দিলওয়ালা, ভেজাল নিয়াতওয়ালাদেরকে আমার আল্লাহ বলবে না, তুমি তো মানুষ, তোমাকে ধনী বলবে, দানবীর বলবে, এজন্যই তুমি দান করেছো। তুমি যে উদ্দেশ্য করেছো, তোমার উদ্দেশ্য দুনিয়ার বুক থেকেই হাসিল হয়ে গেছে। যাও ফেরেশতারা, যাও যাও, একেও ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। এরে পূর্ব মাটি ভাঙ্গা আমার পর্দার আড়ালের মা গো, এরে বৃদ্ধ বাবা গো, এই প্যান্ডেল, এই মাহফিল আজকে আছে, কালকে আর থাকবে না। এই মাহফিল হয়তো আল্লাহ চাইলে আবার এক বছর পরে এই বাগান তৈরি করা হবে। আজকে আছে, কালকে আর থাকবে না। আপনি চাইলে আগামী কালকেও তো আপনার দোকানদারি করতে পারবেন, আপনি চাইলে আপনার গাড়ি আপনি কালকেও চালাতে পারবেন। আল্লাহ চাইলে আপনি তো আগামী কালকেও আপনার কাজ করতে পারবেন। কিন্তু ও বাবা, এই বেহেশতের বাগান, আল্লাহ আলাদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, এই বাগান তো আগামী কালকে আর থাকবে না। এজন্য দিলটাকে নরম করে দেন। যা কিছু করব, যা কিছু বলবো, পৃথিবীর কাউকে দেখানোর জন্য, কাউকে খুশির জন্য না, একমাত্র আমাদের সব কাজ হবে যার জন্য। জোরে বলেন তিনি কে? একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমলটা যদি ভালো হতে হয়, আমলের মধ্যে দুইটা গুণ পাওয়া লাগবে। এক নাম্বার গুণ হলো রেজায়ে কাজা, মানে আল্লাহর সন্তুষ্টি। দুই নাম্বার, লম্বা সময়ের সুযোগ নাই, অনেক রাত হয়ে গেছে। এখন আমাদের প্রধান অতিথি আছেন, তিনি মন খুলে প্রাণ ভরে আলোচনা করবেন, লম্বা আলোচনার সুযোগ নাই। তো দুইটা গুণ, একটা হলো আল্লাহ সন্তুষ্টি, দুই নাম্বার হলো তরিকায়ে রসুল। যা করব, যা বলবো সব হবে আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী, নাকি মন গড়া? রসুলের তরিকা অনুযায়ী। আল্লাহর রসুল যেভাবে করতে বলেছেন, আল্লাহর নবী যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার আল্লাহ বলেন, আমার নবী তোমাদের কাছে যাহা কিছু নিয়ে আসছে তাহা সব কিছু তোমরা একরায় ধরো। আমার নবী যাহা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তাহা থেকে তোমরা বিরত থাকো। কারণ আমার নবীর তরিকার মধ্যেই হলো মুক্তি, আমার রসুলের তরিকার মধ্যেই হলো কামিয়াবি। আমার নবী বলে, আমাকে যদি তোমরা পেতে চাও, কারণ আমার নবী আর এখন দুনিয়ায় নাই, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তবে আমরা রসুলকে ভালোবাসতে চাই, আমরা রসুলকে ভালোবাসি, আমরা নবীকে মহব্বত করি। নবীকে ভালোবাসি বলেই তো রসুলের সুন্নাতি টুপি মাথায় পরেছি, নবীকে ভালোবাসি বলেই তো রসুলের সুন্নাত লম্বা জামা গায়ে দিয়েছি, নবীকে ভালোবাসি বলেই তো লম্বা দাড়ি, নবীকে ভালোবাসি বলি তো সুন্নাতের উপরে চলার চেষ্টা করি। আমার নবীকে এত পরিমাণ আমরা ভালোবাসি, আমরা মুসলমান, আমরা মুসলমান। যদিও আমরা আমার নবীকে দেখি নাই, আমরা সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, আমরা রসুল পাই নাই, তবে নবীকে আমরা মনে প্রাণে ভালোবাসি, জীবনের চাইতেও ভালোবাসি। কারণ আমার নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি তার জানের চাইতে, সন্তান সন্ততির চাইতে, মা বাবা পরিবার পরিজন দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে ভালোবাসবে না, সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ কামেল ইমানদার হতে পারবে না। এজন্য আমরা আমার স্ত্রী, আমি আমার স্ত্রীর চাইতেও নবীকে ভালোবাসি, আমার সন্তানের চাইতেও নবীকে ভালোবাসি, আমার মায়ের চাইতে, বাবার চাইতে, সম্পদের চাইতে আমার নবীকে ভালোবাসি। এজন্য আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলতে চায়, জিহ্বা নাড়ায়া যদি কথা বলে, তার জিহ্বাটা মুসলমান কেটে দিবে। কেউ যদি আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা কয়, তার আঙ্গুলটা ভেঙে দেওয়া হবে। কোন নাস্তিক, কোন বেঈমান, কোন মুসলিম আমার নবীর ইজ্জতের উপরে যদি কলম ধরে, তাকে শুধু এই বাংলার জমিন নয়, পৃথিবীর থেকে মুসলমান বিদায় করে দিবে। এজন্য পূর্ব মাটি মুসলমানদেরকে বলতে চাই, আমার নবীকে আমরা ভালোবাসি। আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে, আমার নবীর সুন্নাত নিয়ে কেউ যদি টানা হেঁচড়া করে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, আমাদের প্রয়োজন হলে শরীরের তাজা রক্ত ঢেলে দিব, প্রয়োজন হলে শহীদ হব। স্ত্রীর দিকে তাকাবো না, মায়ের দিকে তাকানোর সময় নাই, বাবার দিকে তাকানোর সময় নাই, সন্তানের দিকে তাকানোর সময় নাই। আমার নবীর ইজ্জতের উপরে কথা বলবে রে বেঈমান, আর আমরা ঘরে বসে থাকবো, হতে পারে না, পারে না। কেউ যদি আমাদেরকে নবীর ভালোবাসার জন্য নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিতে বলে, শরীরের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় করে রসুলের ইজ্জত রক্ষার জন্য, আমার নবীর সুন্নাত রক্ষার জন্য, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার রক্ষার জন্য প্রয়োজনে কাপড়ের কাপড় পরিধান করে শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে জমিনে ঝাঁপায়া পড়বো। কারা কারা রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, নারায়ে তাকবীর। এজন্য নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি আমি নবীর ভালোবাসা পেতে চাও, তুমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসার মালা গলায় পরিধান করলে হবে না। তোমরা যদি আমি নবীর ভালোবাসা পেতে চাও, তাহলে আমি রসুলের রেখে যাওয়া সুন্নতকে ভালোবাসো, সুন্নাতের মালা গলায় পরিধান করো রে যুবক। আমার নবী কয়, তোমরা যারা আমি রসুলকে ভালোবাসতে চাও, তাহলে আমার রেখে যাওয়া সুন্নতকে ভালোবাসো। আর যারা আমার রসুলের আমি রসুলের রেখে যাওয়া সুন্নতকে ভালোবাসবে গো, আমি পয়গম্বর জানায় দিলাম, ওই ব্যক্তি আর আমি জান্নাতে একই জান্নাতে বসবাস করব। হাম সুরাতে হাম সিরাতো মুস্তফা গর তমামি হালে উ কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খৈরুল বশর গির লাজিম তাবুয়া বি আই পেসার মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে বেশোয়া मोहम्मद अरबी है वो नबी रश्त बिशुआ, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी, रोज क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। नाराय तकबीर।